আপনারা অনেকেই হয়তো জানতে চান, মেয়েদের গোপনাঙ্গে মুখ দেওয়া বা ওরাল সেক্স করা কি নিরাপদ? বিষয়টি নিয়ে অনেকের মনে কৌতূহল রয়েছে, কিন্তু সচেতনতার অভাবে আমরা ভুল তথ্য পেয়ে যাই। আজকের এই ভিডিওতে আমরা জানব এটি স্বাস্থ্যসম্মত কিনা, কি কি ঝুঁকি রয়েছে, কিভাবে নিরাপদ রাখা যায়। তো চলুন শুরু করা যাক। এক, ওরাল সেক্স কি এবং এটি কতটা স্বাভাবিক? ওরাল সেক্স বা মুখ ব্যবহার করে যৌন সঙ্গম করা অনেক দম্পতির জন্য স্বাভাবিক ও সাধারণ বিষয়। এটি একটি ব্যক্তিগত পছন্দ, তবে এর স্বাস্থ্যগত দিকগুলো জানা খুবই জরুরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ও অন্যান্য বিশেষজ্ঞরা বলছেন, সঠিক স্বাস্থ্যবিধি মানলে এটি তুলনামূলকভাবে নিরাপদ হতে পারে, তবে সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। দুই, ওরাল সেক্সের স্বাস্থ্য ঝুঁকি। মুখের মাধ্যমে যে কোনো সংক্রমণ শরীরে প্রবেশ করতে পারে। যদি কোনো পক্ষ সংক্রমিত হয়, তবে তা সহজেই অপর পক্ষের শরীরে ছড়িয়ে যেতে পারে। যে সংক্রমণগুলোর ঝুঁকি থাকে, এইচপিভি, হ্যাপ, এটি গলার ক্যান্সারের একটি কারণ হতে পারে। হারপিস ঠোঁটে ও গোপনাঙ্গে ফুসকুড়ি সৃষ্টি করতে পারে। গনোরিয়া ও ক্ল্যামাইডিয়া মুখ ও গলায় সংক্রমণ ঘটাতে পারে। এইচআইভি, হেভ যদিও ঝুঁকি কম, তবে রক্তের সংস্পর্শে এলে সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে। তিন, কিভাবে নিরাপদ থাকা যায়? পরিষ্কার পরিচ্ছন্নতা, ওরাল সেক্সের আগে ও পরে মুখ ধোয়া এবং দাঁত ব্রাশ করা গুরুত্বপূর্ণ। কন্ডম বা ডেন্টাল ড্যাম ব্যবহার, এটি মুখের মাধ্যমে সংক্রমণ ছড়ানো রোধ করতে সাহায্য করে। সঙ্গীর স্বাস্থ্য পরীক্ষা, যদি নিয়মিত শারীরিক সম্পর্ক হয়, তবে উভয়ের স্টাই সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনস পরীক্ষা করা ভালো। ক্ষত বা ইনফেকশন থাকলে বিরত থাকা, মুখে বা গোপনাঙ্গে কোনো ধরনের ক্ষত থাকলে ওরাল সেক্স এড়িয়ে চলা উচিত। চার, ওরাল সেক্স সম্পর্কে ভুল ধারণা। অনেকে মনে করেন এটি একেবারেই ঝুঁকিমুক্ত, কিন্তু তা নয়। মনে করা হয় পরিচিত সঙ্গীর সাথে করলে নিরাপদ, কিন্তু সংক্রমণ সবসময় দৃশ্যমান নাও হতে পারে। কেবল পানি দিয়ে ধুলে সংক্রমণ হবে না, এটি সত্য নয়। ওরাল সেক্স একান্তই ব্যক্তিগত পছন্দ, তবে সচেতন থাকা জরুরি। যদি আপনার স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে চান, তাহলে সঙ্গীর সাথে খোলাখুলি আলোচনা করুন, নিরাপদ অভ্যাস গড়ে তুলুন এবং স্বাস্থ্য পরীক্ষা করান। আপনি যদি এই ধরনের স্বাস্থ্য সচেতনতা বিষয়ক ভিডিও পছন্দ করেন, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।